সম্মানিত উপস্থিতি, আমি 3 নম্বরে যে বিষয়টা বলতেছিলাম, 3 নম্বর বিষয় হলো আমরা আমাদের বাহ্যিক সুরতটাকে ভুলভাবে সাজাইছি। ও যুবক, তুমি একদিন আয়নার সামনে দাঁড়াও, আয়নার সামনে দাঁড়ায় তোমার মাথার চুল থেকে নিয়ে পায়ের নিচ পর্যন্ত তাকায় তাকায় দেখো, কোন সুরতটা আমার রসুলের সাথে মিলে আর কোন সুরতটা আমার রসুলের সাথে মিলে না। যে সুরত রসুলের সাথে মিলবে আলহামদুলিল্লাহ বলবা, আর যে সুরত রসুলের সুরতের সাথে মিলবে না, এই সুরতটাকে ফালায়া দিয়া রসুলের সুরত কি ওইটা ধরবা। আরে আমার রসুল, তুমি দুনিয়াতে আসো নাই তখনও তোমার জন্য 63 বছর কেঁদে গেছেন কবরে শুয়ে শুয়ে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী নবীগণ জিন্দা, এখনো তোমার জন্য আমার রাসূল কবরে শুয়ে শুয়ে কাঁদে। কিয়ামতের ময়দানে তোমার জন্য কি